বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা জানো আমি আল্লাহ আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজআলা যুলুমাতি ওয়ান নূর, আমি আল্লাহ আলো বানিয়েছি আবার অন্ধকার বানিয়েছি। সেই আল্লাহর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যার পরে তার স্থান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর উপর রহমত স্বরূপ প্রেরণ করেছি। সেই নবী, যে নবী তায়েফের জমিনের মধ্যে এই উম্মতের জন্য রক্ত ঝরিয়েছেন, সেই নবী যে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য নিজের মাতৃভূমি ত্যাগ করিয়েছেন, সেই নবীর উপর দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, তোমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করছো, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা হলো কিছু সময়ের জন্য, এই দুনিয়া থেকে একদিন সবাইকে যাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, এই দুনিয়াটা হলো ধোঁকা, আর এই দুনিয়ার ধোঁকার মধ্যে যে পড়বে দুনিয়া এবং আখিরাত দুটোটাই ওই বান্দা না কামিয়াবি হবে, বরবাদ হবে। ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াটাকে বানিয়েছেন খেল তামাশার জন্য। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটাকে আমি আল্লাহ খেল তামাশার সঙ্গে তুলনা করেছি। কেননা বলছে তোমরা সারাদিন খেলা খেলো, একটা সময় খেলাটা শেষ হয়ে যায়, সেই একই রকম ভাবে এই দুনিয়াটা একদিন তোমাদের শেষ হয়ে যাবে, কবরের জিন্দেগি শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে একদিন মরতে হবে, এই দুনিয়া থেকে তোমাদেরকে চলে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে মরণ থেকে পালাতে চাও, ওই মরণ তোমাদেরকে একদিন সাক্ষাৎ করবেই করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, তো তোমরা দুনিয়ার জিন্দেগির মধ্যে যে ভাবছো যে তোমাদেরকে মরণ পাকড়াও করবে না, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা যে মরণ থেকে পালাতে চাও, ওই মরণ তোমাদেরকে একদিন পাকড়াও করবেই করবে। তাই বলা হয়েছে একদিন মরতে হবে, হতেই হবে লাশ, সেই মরণ থেকে কেউ পালাতে পারবে না। ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, যে মরণ থেকে পালাতে চাও তুমি বৃদ্ধ হয়ে যাবে একদিন। আজকে এই যৌবন পেয়ে তুমি যে অহংকার করছো, তুমি তোমার বাবার দিকে তাকাও, তুমি তোমার দাদার দিকে তাকাও, তোমার দাদা তোমার বাবা একদিন এই যৌবন ছিল, কিন্তু আজকে তারা বৃদ্ধ হয়েছে। রাস্তা দিয়ে যখন হাঁটে লাঠি হাতে নিয়ে হাঁটে। ও দুনিয়ার জমিনের যুবক তোমরা শোনো, তোমাদেরকেও একদিন এই যৌবন হারাতে হবে, তোমাদেরকেও একদিন এই লাঠি হাতে নিয়ে হাঁটতে হবে। তাই দুনিয়ার জমিনের মানুষ হায়াতে জিন্দেগি কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য এই দুনিয়াটা আসল নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যে এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী কিছু সময়ের জন্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাতের জিন্দেগিটা হলো উত্তম, আর ওটাই হলো স্থায়ী। যে আখিরাতের জিন্দেগি কোনোদিন শেষ হবে না, ওই আখিরাতের জিন্দেগির জন্য দুনিয়ার জমিনের মধ্যে কি করছি? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কাজ দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন কেন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আমরা সবাই জানি। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, উবুদু, তোমরা ইবাদত করো। কার ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ তোমাদেরকে একটা আত্মা দিয়ে বানিয়েছেন, যে আল্লাহ তোমাদেরকে একটা আত্মা থেকে বানিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোন আল্লাহর ইবাদত করবে? তোমরা দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মাইন দাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা শোনো, তোমরা দেখো, ফালয়ানজুরিল ইনসান, ও দুনিয়ার জমিনের মানুষ তোমরা দেখো, তোমরা দেখো, কি দেখবে? যে মিম্মা খুলিকা ইন দাফিক, আমি আল্লাহ তোমাদেরকে কোথা থেকে বানিয়েছি? খুলিকা মিম্মা ইন দাফিক, আমি আল্লাহ তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানিয়েছি। ও দুনিয়ার জমিনের মানুষ, যে আল্লাহ আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানিয়েছেন, ওই আল্লাহর সঙ্গে কেমন করে আমরা নাফরমানি করি, ওই আল্লাহর সামনে কেমন করে অহংকার করি। মুসলিম হয়েছি আমরা, কিন্তু মুসলিমের কাজ কি? দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন সেই কাজকেই ভুলিয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা কি করবে? আল্লাহকে ভয় করবে। কেমন ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলিম হতে পারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কেন বললেন? যে তোমরা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম হতে পারো নাই ততক্ষণ পর্যন্ত কবরের জমিনের মধ্যে আসবে না, কবরের ময়দানের মধ্যে আসবে না। আমরা মুসলিম হয়েছি। মুসলিম শব্দের অর্থ কি ভাই? মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। যে ব্যক্তি নিজেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে সেই মুসলিম। আল্লাহ তো এই জন্যই বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম হতে পারো নাই।
ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলিম হতে পারো নাই। তার মানে বোঝা গেল আমরা কি পরিপূর্ণ মুসলিম হতে পারি নাই, আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারি নাই। তো ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করব না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম হতে পারি নাই। কখন মুসলিম হব? যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ করব না। কারণ মুসলিম শব্দের অর্থ কি ভাই? আত্মসমর্পণকারী। আমি আল্লাহর সামনে নিজের মাথাটাকে নওয়াই না, আমি আল্লাহকে সিজদা করে না, অথচ আমি মুসলিম। যদি আমি মুসলিম হয়ে থাকি আমার মধ্যে শান্তি নাই কেন? ইসলাম শব্দের অর্থ কি? সবাই জানে আমরা শান্তি, তাহলে আমার মধ্যে শান্তি নাই কেন? মেরে মুহতারাম হাজিরিন, একটাই কারণ, সেটা কি? আমি আল্লাহর সামনে আত্মসমর্পণকারী নেই, আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করি নাই, তার জন্য আমার মধ্যে, আমার ঘরের মধ্যে, আমার পরিবারের মধ্যে শান্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা কোন আল্লাহর ইবাদত করবে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা শোনো, তোমরা কোন আল্লাহর ইবাদত করবে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ তোমাদেরকে পৃথিবীর সব থেকে উত্তম হিসাবে তৈরি করেছেন, বানিয়েছেন। আজকে জমিনের মধ্যে তুমি যে নিজের স্কিন, নিজের গালের মধ্যে নিজের চেহারা সুন্দর করার জন্য অনেক কিছু মাখছো, বলছে এগুলো ফেল। আল্লাহ যে তোমাদেরকে উত্তম রূপে বানিয়েছেন ওই আল্লাহর ইবাদত করো। শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন কেন ভাই? আল্লাহর ইবাদতের জন্য। সেই আল্লাহর জন্য আমরা কি করছি? যে বিবি বাচ্চার পিছনে আমরা সময় দেই, যে বিবি বাচ্চার পিছনে আমরা সময় দেই, যে আল্লাহ আমাদেরকে এত আদর করে বানাইলেন, যে আল্লাহ আমাদেরকে এত আদর করে বানাইলেন, ওই আল্লাহর জন্য কি করছি? দুনিয়া আসমান, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন আর হয়ে গিয়েছে। পাহাড় আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, কেমন করে বলছে আমি আল্লাহ কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। আসমান আমি আল্লাহ কেমন করে বানিয়েছি জানো? আল্লাহ বলেন আমি আল্লাহ কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। জমিন আমি আল্লাহ কেমন করে বানিয়েছি জানো? আমি আল্লাহ কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। ও দুনিয়ার জমিনের মানুষ, একবার চিন্তা করে দেখো আমি আল্লাহ তোমাদেরকে কেমন করে বানিয়েছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে নিজ হাতে বানিয়েছি। ও দুনিয়ার জমিনের মানুষ, যে আল্লাহ সবকিছু বানাইলে কোন ফায়াকুন দিয়ে, ওই আল্লাহ আমাদেরকে নিজ হাত দিয়ে বানিয়েছেন কেন? কারণ আমরা আশরাফুল মাখলুকাত, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম আমরা। যে আল্লাহ আমাদেরকে নিজ হাতে বানিয়েছেন, ওই আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, ওই আল্লাহ আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছেন। ওই আল্লাহর জন্য কি করছি? ও দুনিয়ার জমিনের মানুষ, কবর মনে করছি, কবর মনে হয় মরলেই সে জিন্দেগি, কিন্তু না। আল্লাহ বলেছেন, বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই জিন্দেগিটা হলো কিছু সময়ের জন্য অস্থায়ী, আর আখিরাতের জিন্দেগি হলো সবথেকে বেহতার, উত্তম, আর ওটাই হলো স্থায়ী। সেই আখিরাতের জন্য চিন্তা করে এই দুনিয়ার জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি একদিনও শেষ হবে না, সারা জীবন থাকবো সেখানে। সেই জন্য চিন্তা করি ভাই, সেই আখিরাতের জিন্দেগির জন্য আমরা কি করছি, নিজেকে কেমন করে তৈরি করছি। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। হায়াতে জিন্দেগিতে যতদিন বাঁচবো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে যাব ইনশাআল্লাহ।